Assam রাজ্যের সাংবাদিক ইউনিয়ন এবং barakvalley মিডিয়া ফোরামের যৌথ উদ্যোগে এক গৌরবময় দ্বিবার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানেই বিশিষ্ট সাংবাদিক তমজিৎ ভট্টাচার্যকে সংবর্ধনা প্রদান করা হয়, যা সাংবাদিক মহলের জন্য এক গুরুত্বপূর্ণ স্বীকৃতি হিসেবে বিবেচিত হয়েছে। একই সঙ্গে সাংবাদিক চয়ন ভট্টাচার্য এবং মহুয়া চৌধুরীকেও বিশেষ সম্মাননা প্রদান করা হয়, যা তাঁদের নিরলস পরিশ্রম এবং প্রতিভার স্বীকৃতি স্বরূপ। অনুষ্ঠানে সাংবাদিকদের বিভিন্ন দাবি এবং সমস্যার বিষয়টি গুরুত্ব সহকারে উত্থাপন করা হয়। সাংবাদিকদের পেনশন বৃদ্ধির দাবি, তাদের নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করার প্রয়োজনীয়তা এবং সাংবাদিক পরিবারের সদস্যদের উন্নত চিকিৎসা সেবা প্রদানের দাবিগুলি বিশেষভাবে আলোচিত হয়। এই সমস্ত দাবি অনুষ্ঠানে উপস্থিত অসম রাজ্যিক সাংবাদিক ইউনিয়নের সভাপতি জিতু শর্মা রাজখোয়া এবং সাধারণ সম্পাদক প্রদীপ চন্দ্র ডেকা পুনর্ব্যক্ত করেন, রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। এই মহতী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মনোজ কুমার বড়ঠাকুর, barakvalley মিডিয়া ফোরামের সভাপতি সুদর্শন সিনহা, সাধারণ সম্পাদক এবং কবি মহুয়া চৌধুরী, লেখক চার্বাক, বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানটিকে আরও প্রাণবন্ত করে তোলে মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা, বিহু ধামাইল সহ বিভিন্ন সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে এই স্মরণীয় সন্ধ্যা হয়ে ওঠে। সাংবাদিক সমাজের দীর্ঘদিনের দাবি পূরণের লক্ষ্যে এই ধরনের সম্মেলন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই অনুষ্ঠানের মাধ্যমে সাংবাদিকদের কল্যাণে সরকারের কার্যকরী পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়।
আজ শিলচরের গান্ধী ভবনে আসাম রাজ্যিক সাংবাদিক সংস্থা ও barakvalley মিডিয়া ফোরামের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে barak উপত্যকা সাংবাদিক সম্মাননা প্রদান করা হয়েছে। এই সম্মাননা আমি পেয়েছি, তমজিৎ ভট্টাচার্য, এবং পেয়ে আমি আপ্লুত, অভিভূত। কারণ আমার মনে হয়েছে পুরস্কার প্রাপ্তিটা বড় কথা নয়, এই যে Assam স্টেট জার্নালিস্ট ইউনিয়ন বা Barak Valley journalist forum, media forum, এই যে যৌথ উদ্যোগে যেটা করা হলো, এটা আমার মনে হয় barak ও ব্রহ্মপুত্র উপত্যকার সাংবাদিকদের মধ্যে একটা সমন্বয়ের সেতু রচনা করবে, যেটা বর্তমান কঠিন সময়ে খুব প্রয়োজন। এই কাজটা ওরা করে একটা দৃষ্টান্ত স্থাপন করলেন। আশা করি ভবিষ্যতেও তারা একই ভূমিকায় থাকবেন এবং সাংবাদিকদের স্বার্থে লড়াই করে যাবেন, কাজ করে যাবেন। আজও কয়েকটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমাদের সভাপতি বলেছেন বা আমাদের কার্যকরী সভাপতি বলেছেন ইউনিয়নের, আর এদিকে barak মিডিয়া ফোরামের সানি রায় জেনারেল সেক্রেটারি, উনিও কিছু প্রস্তাব উনি পেশ করেছেন। এগুলো যদি বাস্তবায়িত হয় সেটা হবে আমাদের একটা বড় প্রাপ্তি, বিশেষত পেনশনের ক্ষেত্রে। শুধু পেনশন নয়, একটা কথা আমার মনের মধ্যে আছে, যেটা হলো সাংবাদিকরা তো অন্যের দুঃখে কষ্টে সব সময় ঘুরে বেড়ায় ফিল্ডে। অনেক পরিবার আছে কিছু ছাড়া যারা রেন্টেড হাউসে বাস করে। বাজেটে লক্ষ কোটি টাকার বাজেট হয়, মহাসাগর, এই সাগরের মধ্যে যদি কয়েক ফোঁটা জল সাংবাদিকদের আবাসের জন্যে দেওয়া যায় তো ক্ষতি হয় না। সাংবাদিকরা তো সব সময় জনস্বার্থে, সরকারের স্বার্থে, দেশ সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে কাজ করে চলেছে। তো এটা ভেবে দেখার দরকার।
প্ৰস্তাৱ গ্ৰহণ কৰিছোঁ। বিশেষকৈ আমাৰ বৰাকৰ সাংবাদিকসকলৰ কাৰণেও আমি এটা কথা আজিৰ তাৰিখত ক'বলৈ পাই ভাল পাইছোঁ যে ইতিমধ্যে আমি অসম চৰকাৰক দাবী জনাইছোঁ যে যিটো সাংবাদিক পেঞ্চন সেইটো 20জন হৈ আছে, প্ৰতি বছৰে 20জন সাংবাদিকক দিয়ে, আমি এইটো 40জনলৈ বৃদ্ধি কৰিবৰ কাৰণে দাবী জনাইছোঁ। এই কাৰণে যে বৰাকৰ সাংবাদিকসকলো যাতে বঞ্চিত নহয়, এই কথাটো ইতিমধ্যে আমাৰ স্থানীয় যি যোৰহাটৰ বিধায়ক হিতেন্দ্ৰ গোস্বামী দেৱৰ জৰিয়তে বিধানসভা অধিৱেশনত উত্থাপন কৰা হৈছে আৰু মাননীয় মন্ত্ৰী মহোদয়েও, বিভাগীয় মন্ত্ৰী মহোদয়ে এই ক্ষেত্ৰত ব্যৱস্থা গ্ৰহণ কৰাৰ আশ্বাস দিছে। তদুপৰি যিটো সাংবাদিকৰ পেঞ্চনটো ইতিমধ্যে আপোনালোকে গম পাইছে 8,000 টকা দিয়ে থকা হৈছে 60 বছৰ ঊৰ্ধৰ সাংবাদিকসকলক। সেইটো আমি অতি কমেও 15-20 হাজাৰলৈ বৰ্ধিত কৰিবৰ কাৰণে আমি বিধানসভাৰ জৰিয়তে মাননীয় হিতেন্দ্ৰনাথ গোস্বামীয়ে দেৱে উত্থাপন কৰিছিল। আমি বিধায়কজনকো ধন্যবাদ জনাইছোঁ, লগতে বিভাগীয় মন্ত্ৰীকো ধন্যবাদ জনাইছোঁ যে তেখেতে আশ্বাস দিছে যে পৰৱৰ্তী সময়ত এই ক্ষেত্ৰত তেখেতসকলে কাৰ্যব্যৱস্থা গ্ৰহণ কৰিব। আৰু সাংবাদিক নিৰ্যাতন নিগ্ৰহ যিটো চলি আছে সেইটোৰ আমি তীব্ৰ প্ৰতিবাদ কৰিছোঁ সময়ে সময়ে। আৰু এতিয়াও পুনৰ আমি আজিৰ সভাৰ জৰিয়তে মাননীয় প্ৰধানমন্ত্ৰী, মাননীয় ৰাষ্ট্ৰপতি, মহামহিম ৰাষ্ট্ৰপতি লগতে আইন মন্ত্ৰীলৈ আমি প্ৰস্তাৱ প্ৰেৰণ কৰা আজি সিদ্ধান্ত গ্ৰহণ কৰিছোঁ।